সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল বিগ বিগ সাইজের যে ষাঁড় গরুগুলো আছে, একেবারে হাট কাঁপানো যে ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই ধরনের শাহীওয়াল এবং ফ্রিজিয়ান গাভী কেমন দামে বিক্রি হচ্ছে এবং বিগ বিগ সাইজের ষাঁড়গুলো কেমন দামে বিক্রি হচ্ছে, তাহলে বুঝতে পারবেন। ভাই, এটা কি আপনার?
না ভাই।
আপনার না? না কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা কিনতেই যাচ্ছি ভাই।
এই যে দেখেন কাকা, এটা আপনার? আপনার না? না দেখাশোনা চলতেছে আর কি। এই যে ভাইয়ের মনে হয়, একটু কথা বলি। মাশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
তুমি কথা কও। আলহামদুলিল্লাহ।
কয়, এগুলো কি আপনার?
হ্যাঁ ভাই, ওটা ভাই আমার না, ভাই ভাই রে ভাই।
আপনার না? মাশাল্লাহ, বিগ বিগ সাইজের খামারের উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিজন গরু ভাই, দাম চাচ্ছে এটি সাড়ে পাঁচ লাখ।
কেমন চাচ্ছেন এটার দাম? সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছে দর্শক, মাশাল্লাহ, সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছে।
হ্যাঁ,
দাঁতছে কি এটা?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
আনুমানিক ওজন কত আছে এখন এটার?
এটির দাম ষোলো মন,
ষোলো মন। কেমন দাম পাইলেন কাস্টমারের কাছে?
চার লাখ ভেঙে বলি
চার লাখ ভাঙ্গা বলে। তো সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
উপরে চার লাখের।
উপরে পাঁচ লক্ষের উপরে যাইতে হবে, চার লক্ষের উপরে যাইতে হবে আর কি, চার ভাঙতে বলে। এটা কেমন চাচ্ছেন?
এটি তিনশো ষাট,
তিনশো ষাট চাচ্ছেন দর্শক, এটা তিন লক্ষ ষাট চাওয়া হচ্ছে। এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
তিনশো তিনশো বিশ তিরিশ ঠিক আছে।
তিনশো, তিনশো বিশ, তিরিশ এরকম বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
বাজারে দেখা যায় কত ছাড়া যায় রে ভাই।
বাজারে যা খায় সে অনুযায়ী ছাড়তে হবে আর কি। দেখেন এই যে
গাই দেবো গাই, এটা আমার জিনিস যে ওর পেটের তলে যা শুয়ে থাকবো।
দেড় মাস
আরে না, একশো ষাট একশো সত্তর কেজি।
আপনি ষাট কন গা।
হাজি সাহেব, ও হাজি সাহেব, এই গরুটা নিয়ে যান না।
দামাদামি চলতেছে, এই যে দামাদামি চলতে আছে। এই যে দেখেন বিগ বিগ সাইজের বিগ বিগ সাইজের শাহীওয়াল যে ষাঁড় গরুগুলো আছে, এগুলোর দামের ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন কত হলো ভাই এটা?
কিনা হলো ভাই এটা? না, বিক্রি করতে নিয়ে আসছে।
অনুষ্ঠান
প্রচুর কাদা হাটে কিন্তু দর্শক। এই যে দেখেন বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই দুইটা মনে হয় হয়ে গেছে মাশাআল্লাহ। গঠনগুলো দেখেন ভাই, হয়ে গেছে এটা? বলতে পারবেন না আপনার? না না এগুলা এই যে দেখেন অনেক বড় কিন্তু এগুলো মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই কিন্তু ইচ্ছা করবে এগুলো পোষার জন্য।
আমাদের একের তোলে না, আমি কিনেছি, আমি কিনেছি।
এগুলো এগুলো আপনার কিনলেন না?
হ্যাঁ
দর্শক দেখেন খামারের জন্য নিলেন নাকি?
হ্যাঁ, খামারের জন্য বলছি পাঁচ লাখ ষাট,
কত দিয়ে নিলেন এগুলো? দুইটাই পাঁচ লক্ষ ষাট।
দুটো পাঁচ লাখ।
দর্শক মাশাআল্লাহ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা কিনলো। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি নাটোর জেলা কাছিকাটা।
নাসর, নাটোর জেলা, কাশিকাটার এক বড় ভাই দুইটাই নিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ।
ষাট,
এগুলো আনুমানিক ওজন আছে কত এখন?
আনুমানিক বাইশ মন আছে ধরি,
বাইশ মণ আনুমানিক এখন আছে। দাঁতে কয়টা করে এগুলা?
রাতে চারটে
দাঁতে চারটা করে মাশাআল্লাহ। দেখেন এই যে ভাই কিন্তু নিল, লাখল দিবেন না এগুলা?
দিছি দিছি।
দেওয়া হয়ে গেছে অলরেডি, দেওয়া হয়েছে। কত মাসের প্রজেক্ট এগুলা? না কুরবানিতে ছাড়বেন?
এগুলো কুরবানির ছাড়বো।
কুরবানিতে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। এগুলো কিন্তু ক্যামেরায় আটবে না, আমার থেকেও উঁচা। দেখেন কোয়ালিটি দেখেন, অলরেডি কিনে নিয়েছে খামারের জন্য কিন্তু মাশাআল্লাহ। যে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিন্তু দর্শক। বড় বড় ষাঁড় গরু দেখেন আজকে, এই যে প্রচুর আমদানি রাজশাহী সিটি হাটে, দেখিয়ে শেষ করা যাবে না। এই যে একটা দামাদামি চলতে আছে কিন্তু। কত দিয়ে কিনলেন এটা? কত হলো? এই যে চলে যাচ্ছে কিন্তু দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
এক লাখ পঁচাশি আছে।
এক লক্ষ পঁচাশি চাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ পঁচাশি চাচ্ছে। মাথায় এগুলো কি?
এটা আপনার দাম ডুব হয়ে গেছে।
ও মাথা মাথা ঘষার কারণে এরকম হয়েছে না?
এটা নেন
এই যে দেখেন দাঁতে কয়টা এটা?
দুই লাখ
দুই দাঁত। কেমন দাম পাইলেন এ পর্যন্ত হাটে?
ষাট হাজার পাইছি।
ষাট হাজার পাইলেন। কেমন টার্গেট করতেছেন?
সত্তর।
সত্তর হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন দর্শক পাগলা মহিষ, পাগলা মহিষ খেপে গেছে অলরেডি।
ধান খাইলে ধান, নাহলে আবার কোনটি ঘুরাচ্ছে।
কি অবস্থা দেখেন,
ভাই পাগলা মোট।
খেপে গেছে কিন্তু অলরেডি। আমদানিটাও মাশাআল্লাহ চোখে লাগার মতো। হাটের অবস্থা দেখেন।